পৃথিবীর দক্ষিণ প্রান্তে বরফাচ্ছন্ন সাগরের মাঝখানে একটা নির্জন দ্বীপ, যেখানে মানুষ নেই, শুধু বাতাস, পাখি আর ইতিহাসের প্রতিধ্বনি রয়ে গিয়েছে। একসময় সেখানে হাজার হাজার ভেড়া ছিল, কিন্তু এখন নেই একটিও। কি হয়েছিল তাদের? আজ জানবো সেই হারিয়ে যাওয়া দ্বীপ ক্যাম্বেল আইল্যান্ডের গল্প। হ্যালো বন্ধুরা, আমি আছি রিয়াজ আপনাদের সাথে, আপনারা দেখছেন RER Creation. যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। ক্যাম্বেল আইল্যান্ড বা স্থানীয় নাম মোটো ইহুপুকু অবস্থিত নিউজিল্যান্ডের দক্ষিণ প্রান্ত থেকে প্রায় 600 কিলোমিটার দূরে, দক্ষিণ মহাসাগরের মাঝখানে। এটা এক সাব অ্যান্টার্কটিকা দ্বীপ, যেখানে সারা বছরই ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন ও বাতাসপ্রবণ পরিবেশ বিরাজ করে। এটি প্রায় 112 বর্গ কিলোমিটার আয়তনের ছোট দ্বীপ, যার চারপাশে উঁচু পাহাড়, খাড়া ফ্লিক আর সমুদ্রের ভয়াল ঢেউ। 1810 সালে ক্যাপ্টেন ফ্রেডরিক হেসেলবোর্গও এই দ্বীপটি আবিষ্কার করেন। তিনি নিজের জাহাজের মালিক রবার্ট ক্যাম্পবেলের নাম অনুসারে এর নাম রাখেন ক্যাম্বেল আইল্যান্ড। আবিষ্কারের পর থেকেই দ্বীপটি ছিল সিল শিকারী ও তিমি শিকারীদের অস্থায়ী আশ্রয়স্থল। পরবর্তীতে এখানে মানুষ স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করে, আর সেখান থেকে শুরু হয় এক নতুন অধ্যায়, ভেড়ার গল্প। 1895 সালে নিউজিল্যান্ডের সরকার দ্বীপটি লিজ দেয় এক পশুপালন কোম্পানিকে। তখনই প্রথম সেখানে আনা হয় প্রায় 400 ভেড়া। তাদের লক্ষ্য ছিল দ্বীপে পশুপালন করে উলের ব্যবসা করা। প্রথমে সব ঠিকই চলছিল, কারণ দ্বীপে ছিল প্রচুর ঘাস, ঝোপঝাড় আর পানি। তবে সমস্যা শুরু হয় আবহাওয়া ও বিচ্ছিন্নতার কারণে। প্রথম কয়েক বছরে ভেড়াগুলো ভালোভাবে মানিয়ে নেয় এবং 1900 সালের দিকে সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় 8000 থেকে 9000 পর্যন্ত। তখন মালিকরা আনন্দে ভাসছিল, ভাবছিল এ যেন সোনার খনি। কিন্তু তারা ভুলে গিয়েছিল প্রকৃতির নিয়মকে কেউ চিরদিন ফাঁকি দিতে পারে না। ভেড়ার অতিরিক্ত চারণে দ্বীপে উদ্ভিদ ধ্বংস হতে শুরু করে, মাটি ক্ষয়ে যায়, হ্যামবার্গস নামের বিশেষ বড় পাতার ফুল বিলুপ্ত হতে থাকে। একই সঙ্গে ভয়াবহ ঠান্ডা ও ঝড়ের কারণে অনেক ভেড়া মারা যায়। মানুষও বুঝতে পারে এই কঠিন দ্বীপে কৃষিকাজ টিকবে না। অবশেষে 1931 সালে তারা দ্বীপ ছেড়ে চলে যায় আর সব ভেড়া ছেড়ে দিয়ে যায় প্রকৃতির হাতে। দ্বীপটি তখনও পুরোপুরি পরিত্যক্ত, কিন্তু ভেড়াগুলো বন্য হয়ে গেল। ফেরাল শিপ নামে পরিচিত হলো তারা। তারা নিজের মতো করে বেঁচে থাকতে শুরু করলো সমুদ্র তীরের ঘাস, ঝোপঝাড়, এমনকি ছোট গাছের ডাল খেয়ে। বছরের পর বছর প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে তাদের শরীর ঠান্ডার সঙ্গে খাপ খাইয়ে নেয়, লোম হয়ে ওঠে ঘন ও লম্বা।
1931 সাল থেকে 1970 সাল পর্যন্ত প্রায় 40 বছর কেউ দ্বীপে ফিরে যায়নি। এই সময়ে ভেড়াগুলো দ্বীপের প্রভু হয়ে ওঠে। তারা দলে দলে ঘুরে বেড়াতো, পাহাড়ের ঘাস খেত আর ধীরে ধীরে স্থানীয় উদ্ভিদ ধ্বংস করে ফেলত। কিছু অংশে ঘাস পুরো উধাও হয়ে যায়, ফলে ভূমি ক্ষয় শুরু হয় আর প্রকৃতির ভারসাম্য হারায়। 1950-এর দশকে নিউজিল্যান্ড সরকার বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়। বিজ্ঞানীরা দেখতে পান ক্যাম্বেল দ্বীপের পরিবেশ ধ্বংসের পথে। তারা গবেষণার জন্য দ্বীপে যান এবং আবিষ্কার করেন ভেড়াগুলো এখনও সম্পূর্ণ বন্য। তারা প্রজাতিগতভাবে আলাদা হয়ে উঠেছে। এই ভেড়াগুলো পরবর্তীতে পরিচিত হয় ক্যাম্বেল আইল্যান্ড শিপ নামে। 1970 সালে পরিবেশ পুনরুদ্ধারের জন্য সিদ্ধান্ত নেওয়া হয় দ্বীপ থেকে সব ভেড়া সরিয়ে ফেলা হবে। কিছু ভেড়া সংগ্রহ করে নিউজিল্যান্ডের মূল ভূখণ্ডে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের সংরক্ষণ করা হয় জেনেটিক বৈচিত্র্য রক্ষার জন্য। বাকি ভেড়াগুলো ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। 1991 সালের দিকে ক্যাম্বেল দ্বীপ থেকে শেষ ভেড়াটিও হারিয়ে যায়। ভেড়া না থাকায় দ্বীপের প্রকৃতি আবারও প্রাণ ফিরে পেতে শুরু করে। হেমবার্গস ফুল আবারও ফুটে ওঠে, পাখিরা ফিরে আসে, বিশেষ করে ক্যাম্বেল অ্যালবাট্রস। আর 2003 সালে দ্বীপটিকে ঘোষণা করা হয় ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে। এখন এটা এক প্রাকৃতিক গবেষণা কেন্দ্র, যেখানে বিজ্ঞানীরা মাঝে মাঝে যান, কিন্তু কেউ স্থায়ীভাবে থাকে না। আজ ক্যাম্বেল দ্বীপ নিস্তব্ধ, কিন্তু জীবন্ত, ফুরফুরা। বাতাসে পাখির ডাক, দূরে সাগরের গর্জন, আর সবুজ ঢালে হাঁটে কিছু ক্যাম্বেল আইল্যান্ড টিল পাখি, যারা একসময় বিলুপ্ত প্রায় ছিল। ভেড়া নেই, কিন্তু তাদের গল্প এখনো রয়ে গিয়েছে, যা এখনো প্রতিটি ঘাসের পাতায় খোদাই হয়ে আছে। মানুষের লোভ, প্রকৃতির প্রতিশোধ আর শেষমেশ এক অনন্য পুনর্জন্ম। ক্যাম্বেল দ্বীপ আমাদের শেখায়, প্রকৃতি যদি একদিন ধ্বংস হয়, সে নিজেই আবার ফিরে আসতে জানে। তাহলে প্রশ্ন রেখেই যায়, আমরা মানুষ কি প্রকৃতিকে সেই সুযোগটা দিচ্ছি? যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কি বিশ্বাস করেন প্রকৃতি সবসময় ভারসাম্য ফিরিয়ে আনে। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও খুব দ্রুতই পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে। ধন্যবাদ।